ওভেন কিনবেন এই চিন্তাটা মাথা থেকে বাদ দিয়ে দিন। 100 টাকার একটি স্টিলের ছাঁকনি কিনুন আর জাদুর বনরুটি তৈরি করুন। আসসালামু আলাইকুম, ফিরে আসলাম স্টিলের ছাঁকনি দিয়ে বনরুটি তৈরি আমার আরেকটি ভিডিও নিয়ে। ETC রান্নাঘর আজকে আপনাদের দেখিয়ে দিবে চুলায় বনরুটির উপরে 100% কালার হওয়ার সত্যিকারের রেসিপি। সামান্য একটি 100 টাকার ছাঁকনি 1000 টাকার ওভেনের কাজ করবে। তাই আজকের এই ভিডিওটি খুবই উপকারী, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। কোথাও যাবেন না, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। স্টিলের ছাঁকনির বনরুটি রেসিপি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল subscribe করে আপনারা সাথে থাকবেন। মাত্র 1.5 কাপ ময়দা দিয়ে আজকের এই বনরুটিটা আমি তৈরি করব। এজন্য প্রথমে 1 কাপ ময়দা নিয়েছি আর হাফ কাপ ময়দা এক সাইডে রেখে দিচ্ছি। ইস্ট নিয়েছি 1.5 চা চামচ, 1/4 চা চামচ পরিমাণে লবণ নিয়েছি, 1/4 কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি আর একটা ডিম নিয়েছি। তবে এই ডিমটা আমি পুরাটে দেব না, প্রথমে ডিমটা গুলিয়ে নিচ্ছি। এখান থেকে কিছুটা গোলানো ডিমের অংশ রেখে দিব বনরুটির উপরে এগ ব্রাশ করার জন্য। এই তো সামান্য পরিমাণে ডিমটা নিয়েছি আর এখানে 2 চা চামচ পরিমাণে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এটাকে এক সাইডে আমি রেখে দিচ্ছি। তারপর 1 টেবিল চামচ পরিমাণে রান্না করা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর নিয়েছি কুসুম গরম পানি। আর এই পানিটা একবারে ঢেলে নিচ্ছি না, অল্প কিছুটা পানি দিয়ে একটা চামচ দিয়ে আমি এইভাবে নরম একটি পাতলা গোলা তৈরি করে নিচ্ছি। তারপর আবার কিছুটা পানি দিয়ে দিয়েছি, তারপর চামচ দিয়ে আবারও নেড়ে নিয়েছি। প্রথমে এমন ল্যাটকাভাবে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে, তারপর হাত দিয়ে এভাবে ডলে নিতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই কাজটা করে নিচ্ছি, ঠিক এমনই ল্যাটকা হবে, তো ভয় পাবেন না। আমি কিন্তু আরও হাফ কাপ ময়দা রেখে দিয়েছি। এবার হাফ কাপ ময়দা দিয়ে এই গোলাটাকে আমি ঠিক করে নেব। প্রথমে এইভাবে হালকা গরম পানির সাথে চিনি, তেল, ইস্ট আর লবণ দিয়ে এই কয়টি উপাদান হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বাকি ময়দাটুকু দিয়ে আমি পারফেক্টভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে ডলে নিয়েছি খুব ভালোভাবে। ডোটাকে ভালোভাবে মথে হাতটা ধুয়ে নিয়েছি। যত ভালোভাবে ডোটাকে ডলে নেবেন বনরুটিগুলো দেখতে ততটাই ভালো হবে। ডোটাকে ভালোভাবে ডলে তেল দিয়ে মাখিয়ে এবার একটি এয়ারটাইট বক্সে ডোটাকে আমি রেখে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। রেখে দিচ্ছি 45 মিনিটের জন্য। এয়ারটাইট বক্সে ডোটাকে রেখে দিলে ডোটা খুব ভালোভাবে ফুলে উঠবে। 45 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন ডোটা আমার ফুলে গিয়েছে। ভেতর থেকে বাতাসটা বের করে নিচ্ছি। এই একই স্টিলের ছাঁকনিতে কিভাবে আপনারা চিকেনবান তৈরি করবেন আমার প্রথম রেসিপি শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, চাইলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। ডোটাকে হাত দিয়ে সমান করে নিয়ে এবার কেটে নিচ্ছি। হাতে তেল মাখিয়ে ছোট ছোট বল আকারে করে নিয়েছি।
এরপরে যে ছাঁকনিতে বনরুটি তৈরি করবেন সেই ছাঁকনির উপরে তেল মাখিয়ে নিতে হবে। চাইলে আপনারা ছোট ছাঁকনিটি দিয়েও ছোট সাইজের বনরুটি তৈরি করে নিতে পারবেন। তো আমি বড় সাইজের ছাঁকনিটির মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর বনরুটির ডোগুলো এভাবে দিয়ে নিয়েছি। আর দিয়ে নেওয়ার পর হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে যাতে করে নিচ থেকে এটা খুলে না আসে। তারপর নর্মাল একটি সিলভারের হাঁড়ি নিয়েছি আর হাঁড়িটার উপরে বনরুটির ছাঁকনিটা রেখে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর ছাঁকনিটা নিচে একটি প্লেট দিয়ে নিয়েছি। এবার এগ ব্রাশ করে নিচ্ছি,
ওপরে সাদা তিল দিয়ে দিচ্ছি।
তারপর একই হাঁড়ি চুলায় দিয়ে হাঁড়িটাকে গরম করে নিচ্ছি। কিছুক্ষণের জন্য হাঁড়িটাকে প্রিহিট করে নিয়েছি। হাঁড়িটাকে গরম করে ছাঁকনিটা এভাবে দিয়ে দিতে হবে। আর হাঁড়িটার মাপে একটি স্টিলের বল দিয়ে ছাঁকনিটাকে এভাবে ঢেকে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই বনরুটিগুলো বেক করব 30 মিনিটের জন্য। আর এই 30 মিনিটের মধ্যে মাঝে মাঝে চেক করে নিতে হবে নিচের কালারটা চলে এসেছে কিনা। এবার চুলার আঁচটা মিডিয়াম টু হাই রেখে ঢেকে দিয়েছি আর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, দেখে নিচ্ছি যে নিচে পুড়ে যাচ্ছে কিনা। তো নিচের কালারটা যখন চলে আসবে তখন এই ছাঁকনিটাকে উল্টিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম টু হাই হিটে রেখেছি আরও 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর দেখতে পাচ্ছেন আমার বনরুটির কালারটা খুব পারফেক্টভাবে চলে এসেছে। বনরুটিগুলো আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। আর এই গরম অবস্থায় একটি তোয়ালে বা মোটা পরিষ্কার কাপড় দিয়ে বনরুটিটা এভাবে পেঁচিয়ে রাখতে হবে 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর কাপড়টা সরিয়ে নিচ্ছি আর বনরুটিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন ছাঁকনিটা উল্টিয়ে এভাবে ট্যাপ করতে হবে। আর যখন ট্যাপ করবেন বনরুটিগুলো খুলে আসবে। নিচ থেকে ট্যাপ করার পরও আমি একটি স্টিলের প্লেট নাইফ দিয়ে বনরুটিটা একটু প্রেস করে উঠিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ কালারটা খুব সুন্দর হয়েছে। এত সুন্দর কালার কিন্তু ওভেনও আসে না, যেটা আমি চুলাই করে নিয়েছি। তো আমার কাছে ওপরে থেকে নিচের কালারটা বেশি ভালো লেগেছিল। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম ভিডিওটির মাধ্যমে হাজার হাজার টাকার ওভেনের কাজ করবে 100 টাকা স্টিলের ছাঁকনি দিয়ে। চুলায় তৈরি করতে পারবেন কালার সহ আজকের এই বনরুটিগুলো। আর আপনারা রুটিগুলো তো দেখেই বুঝতে পারছেন যে রুটিগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। নিচের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, সফট আর নরম তুলতুলে, খেতেও ভীষণ মজার হয়েছিল আজকে এই বনরুটিগুলো। যাদের ওভেন নেই মাত্র 100 টাকা দিয়ে একটি স্টিলের ছাঁকনি কিনে এইভাবে বাচ্চাদের চুলায় বনরুটি তৈরি করে দিতে পারেন, শেয়ার করতে পারেন মাত্র 100 টাকা স্টিলের ছাঁকনি চুলায় তৈরি বনরুটির এই রেসিপিটি। স্টিলের ছাঁকনির রেসিপিটি কেমন হয়েছে জানাবেন। ইনশাল্লাহ দেখা করব আমার স্টিলের ছাঁকনি নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।